শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 9টা বাজতে 10। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে চা খেলাম। চা খেয়ে তারপরে বসেই ছিলাম। খুব বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সারা রাত কাল বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বাবার কাছে এসে বসে বসে গল্প করছিলাম। বাবা চা খেলো, এখন হচ্ছে টিফিন দেবো, রান্নাঘরে যাব। সে বলেছে চাউমিন খাবে, তার জন্য একটু চাউমিন বানিয়ে দেবো। আর আমার রুটি আছে, রুটি খেয়ে নেবো, আর সে মুড়ি খাবে, তাহলে সকালে সবারই খাওয়া হয়ে যায়। এখনও কিছু কাজে হাত দিইনি, ঘর ফর ঝাড় দেওয়া হয়নি, জল ভরিনি, কিচ্ছু হয়নি। আজকেও মনে হয় কাজের মেয়েটা আসবে না, ফোন করছি ফোন সুইচ অফ। তারপরে বৃষ্টি পড়ছে, সে কি আর আসবে? আসবে না, এই আর কি। এই যে বাবা বসে আছে চা বিস্কুট খেয়ে। শরীরটা কেমন আছে এখন?
ঠিক আছে।
ঠিক আছে বলছে। এখন বসে আছে একটু, বৃষ্টি পড়ছে, এখনও কিছু হয়নি, বাসন ফাসন কিচ্ছু ধোয়া হয়নি আজকে, এখনও একটা কোনো কাজে হাত দিইনি। এবার তাড়াহুড়ো করে কাজ করতে হবে। আর আজকে একজন বাড়িতে আমাদের আসতে চলেছে, কে আসতে চলেছে সেটা নয় পরেই বলবো। চলো এখন কাজগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। সকালে সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, কাচা, বাসন ধোয়া, কেচে মেলে দিলাম। একটু বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে পড়ছে আর কি, কিন্তু না কাচলে হবে না, অনেক ইয়ে হয়ে গেছিলো, জামা কাপড় সব রেখে দিয়েছিলাম। তা আজকে চারটি ধুয়ে দিলাম, কালকে চারটি আবার ধুয়ে দেবো। আর এই কেচে আসলাম, বাসন ধোয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, জল ভরা সব কাজ হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া। এখন এবার রান্না করবো। আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো, কেননা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ভালোই লাগবে খেতে খিচুড়িটা। খিচুড়ি, আলু ভাজা আর ডিমের অমলেট, এই মেনু। তা তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট করে, তা সেটা করে নেবো। তারপরে চান করে ঠাকুর পুজো দেবো। আজকে আর সব ঘর মুছবো না, শুধু ঠাকুর ঘরটা মুছে রেখে দেবো। ঠাকুর ঘরটা মোছা হয়নি এখনও। আর কালকে সব ঘর মুছেছি, এতগুলো ঘর মুছতে আমার অনেকক্ষণ সময় গেছে, এই আর কি। প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু খুব গরম। দেখো আমি পুরো ঘেমে জামা টামা সব চান করে গেছে, এমন অবস্থা, এত গরম লাগছে আমাকে। চলো কাজগুলো করি, পরে আসছি আবার।
এই আর কি। এখন ফোনটা একটু চার্জ দিয়ে দেবো, চার্জ নেই, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আলু ভাজা করলাম, আর পাঁপড় ভাজা করলাম। আর খাবার সময় গরম গরম ডিমের অমলেটটা ভাজবো। ডিমগুলো সব গুলে রেডি করে রেখে দেবো। পেঁয়াজ দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, তারপরে হলুদ, জিরে, নুন সব দিয়ে ভালো করে মেখে মানে রেডি করে রেখে দেবো। খাবার সময় গরম গরম ভেজে নেবো, ভালো লাগবে। আর ডিমের অমলেট গরম ছাড়া ভালো লাগে না, আর খিচুড়ির সাথে ডিমের অমলেট না হলে ভালোও লাগে না খেতে, এই আর কি। আর রাতে রুটির জন্য কুমড়োর তরকারি করে রাখছি, এই কাটলাম, কেটে বসিয়েছি। আর তারপরে আটাটা মেখে ফ্রিজে রেখে দেবো, কেননা রাত্রেবেলা করবো আবার রুটি। বাবা ডালিয়া খাবে রাত্রেবেলা, আজকে ডায়ালিসিস আছে, এই আর কি। বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন বোধহয় একটু বন্ধ হয়েছে, কিন্তু মেঘ একবারে পুরো অন্ধকার, এমন অবস্থা। বৃষ্টি মানে আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে। আর কাজের মেয়েটাকে ফোন করলাম, ফোন সুইচ অফই আছে, এখনও অবধি ফোন খুলেনি সুইচটা, জানি না কী ব্যাপার কী বৃত্তান্ত। না আসলে তো আর জানা যাবে না, আসুক একবার, তারপরে দেখছি ওকে, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই খিচুড়িটা হয়ে গেছে। আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা বাটা জিরে বাটা আর বাদাম দিয়েছি, একটু ভালো লাগে খেতে বাদাম দিলে খিচুড়িতে। আর আর কিছু দিইনি, এই দিয়ে করেছি। গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, গোটা গরম মশলা, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই একবার। এই যে খিচুড়িটা হয়ে গেছে, একটু পাতলা পাতলা করে রেখেছি, ঠান্ডা হলেই টেনে যাবে, এখনই টেনে গেছে অনেকটা। এই খিচুড়ি হয়ে গেছে। এইটাই আছে পাঁপড় ভাজা, একবারে ভেজে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। আর এইটাই করেছি আলু ভাজা। আর এইটাই হচ্ছে এই যে কুমড়ো আলুর তরকারিটা বসিয়েছি, নুন দিয়েছি, জল বেরিয়ে গেছে। এবার হলুদ জিরে দিয়ে আস্তে আস্তে গ্যাসটা সিমে করে দেবো, ও আস্তে আস্তে হবে আর কি। অল্প একটু হাফ চামচের মতন তেল দিয়েছি পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কাটা ভাজার জন্য, এই আর কি। এটা হোক, এইগুলো সব করে তারপরে আমি চান করে গ্যাস ট্যাস মুছে চান করব, তারপরে ঠাকুর পুজো আছে, এসব পরপর কাজগুলো আছে। আজকে আর সব ঘর মুছবো না বললাম তো, শুধু ঠাকুর ঘরটা মুছে তারপর ঠাকুর পুজো করে নেবো। এখনও ঠাকুর ঘরটা মোছা হয়নি, কেননা ভাবলাম এদিকের কাজটা করে নিই, তারপরে গিয়ে মুছবো আর কি।
এই আর কি। চলো পরে আসছি। আর বলেছিলাম যে কে আসবে, আমার ভাগ্নি আসছে, ও আসছে, ও থাকবে এখন। যে খুব ভালো লাগছে, কেউ কেউ বাড়িতে আসলে খুব ভালো লাগে। তারপরে তো আবার আমার ভাগ্নি আসছে মানে খুব ভালো, এই আর কি। ওরা ক্যামেরায় আসতে চায় না, সেই জন্য নিয়ে আসি না। আর হচ্ছে এই আর কি। চলো পরে আসছি আবার। রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি, দিয়ে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপর আজকে এই কাজের মেয়েটা আসলো, ও কাজ করছে, মানে কাঁচা আছে বাসন তো সব ধুয়ে নিয়েছি, কাচতে দিলাম ওকে। আর ভাগ্নি চলে এসেছে, তো এখন বসে আছে, বাবার সঙ্গে গল্প করছে। আর আমি এখন চান করতে যাব, চান করে এসে ঠাকুর পুজো দেবো। অনেক দেরি হয়ে গেছে, ভাগ্নির সাথে একটু গল্প করছিলাম বসে বসে, বাস তার সেদিকে দেরি হয়ে গেছে। তাই চান করে ঠাকুর পুজোটা দিয়ে দিই। চলো পরে আসছি। চান টান করে চলে এসেছি, চান টান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। খুব গরম, আর এখন একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, বৃষ্টি হয়নি আর। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে ছেলে আসলে স্কুল থেকে ভাত খাবো সবাই একসাথে, ভাত নয় খিচুড়ি করেছি, এই আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কত ফুল, জবা ফুল ফুটেছে আজকে কত, একবারে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে এবারে। দেখো লাল জবা, চন্দন জবা সব ভর্তি, চন্দন জবাগুলো ঢাকা পড়ে গেছে, লাল জবাগুলো দিয়েছি, ফুলের শেষ নেই। আসনটা কি সুন্দর দেখাচ্ছে দেখো, ঠাকুরের আসনটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। চলো এখন একটু বসি, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, এই সব মাত্র উঠলাম। এখনও কিছু কাজে হাত দিইনি, জামা কাপড় সব তুলবো, অনেক জামা কাপড় হয়েছে, সব ভিজে শুকনো হয়নি, সেগুলো তুলবো, মিলবো ঘরের মধ্যে। তারপরে হচ্ছে রুটি করবো, দিয়ে চা করবো না আজকে, আর কেউ চা খাবে না, ভাগ্নিটা যদি খায় পরে করে দেবো। আর হচ্ছে মেঘলা মেঘলা আছে, রোদ বেরোয়নি আজকে, কিন্তু গরম আছে ভীষণ ভীষণ গরম, ফ্যান থেকে সরলেই গরম। একটুখানি ঘুমিয়ে পড়েছি বলে মনে হচ্ছে আমার শরীরটা ভারী হয়ে গেছে, ভালো লাগছে না আর। একটু বসি, তারপরে কাজগুলো করব, এই আর কি। বাবা ডায়ালিসিস করাতে গেছে, আবার আস্তে আস্তে সেই 10টা বেজে যাবে, 10টা পেরিয়ে যাবে। ডালিয়াও করবো আজকে, বাবা ডালিয়া খাবে বলেছে রাত্রেবেলা।
ডালিয়া আর রুটি হবে, এই আর কি। চলো পরে আসছি আবার। এইমাত্র রান্নাঘরের সমস্ত কাজ সেরে রুটি করলাম, তারপরে ডালিয়া করলাম, গ্যাস মুছলাম, সেই সব করে তারপরে হচ্ছে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এই সবেমাত্র সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়েছি কি গরম, ঘাম দিয়ে দিয়েছে, কিন্তু ফ্যানের নিচে বসে থাকলে অতটা গরম নেই, কিন্তু কাজ করলে খুব গরম। এখন একটু বসবো, এখন আর কিছু কাজ নেই, সব তো হয়ে গেছে, রুটি ডালিয়া, তারপরে হচ্ছে সকালে কুমড়ো আলুর তরকারি করেছিলাম, সেটা আছে রুটি খাওয়ার জন্য, এই আর কি। আর সেই যা বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি হয়নি। তারপরে মানে রোদ বেরোয়নি, মেঘলা মেঘলা করে আছে, আর হাওয়াও দেয়নি। একটু হাওয়া দিলে যে গরমটা কমে যায়, একটু হাওয়াও নেই, এই আর কি। চলো এখন একটু বসি, পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, কালকে সন্ধ্যাবেলা একটু মার্কেটে গিয়েছিলাম, দিয়ে মার্কেট থেকে এসে তারপরে ভুলে গিয়েছিলাম, শেষ করতে পারিনি। আর হচ্ছে আজকে সকালে অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করলাম, তারপরে লেবু জল খেলাম, এই আর কি। দিন দিন মোটা হয়ে যাচ্ছি, সেই জন্য একটু লেবু জল খেলাম সকালবেলা। আমিও খেলাম, ভাগ্নিটাকেও দিলাম, ও খাচ্ছে, এই আর কি। এই সবেমাত্র খাওয়া যায়। আর চা খাওয়া হয়নি, আর চা খাবো না, চা বিস্কুট আর খাবো না। এইটা খেয়ে তারপরে আবার টিফিন খাওয়ার সময় হয়ে যাবে। এটা খেয়ে অনেকক্ষণ গ্যাপ দিতে হয় তো, সেই জন্য। আর মোটা হওয়ার কি সমস্যা, বাপরে বাপ। আবার আগে বেশ রোগা হয়ে গিয়েছিলাম, এখন আবার মোটা হয়ে গেছে, কি সমস্যা। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।